আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল আই সংবাদ, আমি বিদিতা রেজা। শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনাম। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের দুর্নীতি ধারণা সূচকে বাংলাদেশের অবনতি পরিস্থিতির উন্নয়নে কৌশল প্রণয়নের তাগিদ। ধানের শীষ নিয়ে নির্বাচিত ঐক্যফ্রন্টের এমপি সুলতান মনসুর শপথ নিচ্ছেন, জনগণের জন্য করণীয় সব করার ঘোষণা। ইমপ্রেসের ফাগুন হাওয়াইয়ের প্রদর্শনীতে উপস্থিত থাকতে রাষ্ট্রপতির সম্মতি, চলচ্চিত্রে ভাষা আন্দোলনের প্রতিচ্ছবি। চ্যানেল আই একত্রিশে জানুয়ারি থেকে পঞ্চম বাংলা খেয়াল উৎসব, এই সঙ্গীতকে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্তের আহ্বান। এবং চট্টগ্রামে ইউসিবি বিপিএল আসরে বৃষ্টির হানা, চিটাগং কুমিল্লার ম্যাচ প্রথম ওভার মাঠে গড়ানোর পর আবারও বন্ধ। দর্শক, সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআই এর দুর্নীতি ধারণা সূচকে বাংলাদেশের অবস্থানে অবনতি হয়েছে। সংবাদ সম্মেলনে টিআইবি জানিয়েছে, দুর্নীতি বাড়ার ফলে অপরের দিক থেকে ছয় ধাপ পিছিয়ে বাংলাদেশের অবস্থান এবার একশো উনপঞ্চাশতম। আর সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় ক্রম অনুসারে আগের বারের সতেরো থেকে বাংলাদেশ এবার তেরোতম অবস্থানে। পরাগ আজিমের রিপোর্ট।
মঙ্গলবার সকালে সারা বিশ্বে একযোগে দুর্নীতির ধারণা সূচক দু হাজার আঠারো প্রকাশ করে Transparency International. Transparency International Bangladesh T I B ঢাকায় সংবাদ সম্মেলনে জানায়, একশো আশিটি দেশের মধ্যে সর্বনিম্ন স্কোর পেয়ে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ সোমালিয়া, আর সর্বোচ্চ স্কোর নিয়ে সবচেয়ে কম দুর্নীতির দেশ ডেনমার্ক। গত বছরের তুলনায় বাংলাদেশের অবস্থানের অবনতি হয়েছে বলেও জানিয়েছে টিআইবি।
স্কোর আমাদের দুই পয়েন্ট কমেছে গতবার দু হাজার সতেরোর তুলনায়। এবং বাংলাদেশের র্যাঙ্কিংয়ের বিবেচনায় অবস্থানটা আরও বিব্রতকর, কারণ বাংলাদেশের র্যাঙ্কিং উপর থেকে যদি হিসাব করা হয় একশো আশিটি দেশের মধ্যে আমরা এবার একশো উনপঞ্চাশতম স্থান পেয়েছি, যেটা যেটি দু হাজার সতেরো সালের তুলনায় ছয় স্টেপ নিচে, ছয় ধাপ নিচে। আর যদি সূচকের নিম্নক্রম হিসাবে বা নিচের দিক থেকে হিসাব করা হয় তাতেও বাংলাদেশের অবস্থান চার ধাপ নিচে নেমেছে। অর্থাৎ এটা আমরা এবার আমরা তেরোতম স্থানে আছি, যেটি গতবার দু হাজার সতেরোতে আমরা ছিলাম সতেরোতম সতেরোতম।
বাংলাদেশে দুর্নীতি কমাতে কিছু পরামর্শ দিয়েছে টিআইবি।
যে সমস্ত কারণে আমাদের ফলাফল আরও ভালো হয়নি বলে আমরা মনে করি, তার মধ্যে অন্যতম হচ্ছে যে আমাদের দুর্নীতি বিরোধী কমিটমেন্ট আছে, অঙ্গীকার থাকে, রাজনৈতিক ঘোষণা থাকে, কিন্তু সেটা বাস্তব প্রয়োগ হয় না। যারা হাই প্রোফাইল দুর্নীতির অভিযোগে অভিযুক্ত বা যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ, তাদের ক্ষেত্রে কম, খুব কম ক্ষেত্রেই তাদেরকে বিচার আওতায় আনা সম্ভব হয়। শীর্ষ পর্যায়ে রাজনৈতিক সদিচ্ছা ছাড়া দুর্নীতি নিয়ন্ত্রণ হয় না। বাংলাদেশে এটি প্রকাশিত হচ্ছে বা এটি দৃঢ়ভাবে ঘোষিত হচ্ছে, সেটিকে আমরা স্বাগত জানাই, এটিকে আমরা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান বলে মনে করি। তবে এটির কার্যকর ব্যবহার, এটির প্রয়োগ এবং এটিকে কারো প্রতি ভয় করুণা না করে বাস্তবায়ন করার যে অঙ্গীকার, সেটি থাকতে হবে এবং সেটার পদ্ধতি আবিষ্কার করতে হবে, সেটি নিশ্চিত করতে হবে। আমরা প্রস্তাব করছি যে এটি করার জন্য বিভিন্ন প্রস্তাবনা মাননীয় প্রধানমন্ত্রী করেছেন, সরকারের বিভিন্ন নিয়মকানুন অবশ্যই রয়েছে, কিন্তু একটা সুনির্দিষ্ট দুর্নীতি বিরোধী, জাতীয় দুর্নীতি বিরোধী কৌশল প্রণয়ন করা দরকার বলে আমরা মনে করছি।
সূচকে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সোমালিয়ার পর দ্বিতীয় সিরিয়া ও সাউথ সুদান এবং তৃতীয় সর্বনিম্ন অবস্থানে ইয়েমেন ও নর্থ কোরিয়া। সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশের তালিকার শীর্ষে ডেনমার্কের পর দ্বিতীয় নিউজিল্যান্ড এবং তৃতীয় স্থানে যৌথভাবে ফিনল্যান্ড, সিঙ্গাপুর, সুইডেন এবং Switzerland.
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
Parag Azim, Channel I, Dhaka.
জাতীয় ঐক্যফ্রন্টের নির্বাচিত সংসদ সদস্য সুলতান মোহাম্মদ মনসুর সংসদ সদস্য হিসেবে শপথ নেবেন। ধানের শীষ নিয়ে নির্বাচিত এই সংসদ সদস্য চ্যানেল আইকে বলেছেন, জনগণের জন্য করণীয় সবই করবেন তিনি। এ ব্যাপারে ঐক্যফ্রন্ট নেতা ডক্টর কামাল হোসেনও ইতিবাচক বলে জানিয়েছেন তিনি। রাহুল রায় রিপোর্ট।
তিরিশে ডিসেম্বরের জাতীয় নির্বাচনের আগেই ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল নিয়ে জাতীয় ঐক্যফ্রন্ট গঠন হয়েছিল। তবে নির্বাচনে বড় ধরনের ধাক্কা খেতে হয় এ ফ্রন্টকে। বিএনপির পাঁচটি সহ জাতীয় ঐক্যফ্রন্ট পেয়েছে মাত্র সাতটি আসন। মৌলভীবাজার দুই থেকে জাতীয় ঐক্য প্রক্রিয়ার সুলতান মনসুর আর সিলেট দুইয়ে গণফোরামের মোকাব্বির খান সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। ফলাফল বর্জন করা ঐক্যফ্রন্টের কেউ শপথ নেবেন না বলে জানান ফ্রন্টের নেতারা। তবে বেশ কদিন ধরেই গণমাধ্যমে খবর আসছে শপথের ব্যাপারে এ দুই সংসদ সদস্যের সঙ্গে ঐক্যফ্রন্টের দ্বিমত রয়েছে। চ্যানেল আইকে টেলিফোনে সুলতান মনসুর তার সিদ্ধান্তের কথা জানিয়েছেন। শপথ নেয়ার ব্যাপারে আপনারা কি সিদ্ধান্ত নিলেন?
ব্যাপারটা হচ্ছে, শত প্রতিকূল অবস্থার মধ্যে আমার এলাকার জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদের পক্ষে এবং জনগণের পক্ষে কথা বলার জন্য, তাদের পক্ষে কাজ করার জন্য। কাজেই আমি যখন সুযোগ পাবো, সময় আছে, এখনো আছে, আমি ব্যক্তিগতভাবে বর্তমানে শারীরিকভাবে অসুস্থ, কাজেই জনগণের পক্ষে কথা বলার জন্য সংসদে যাওয়ার ব্যাপারে আমার ভূমিকা ইতিবাচক হবে।
সোমবারও এক বিবৃতির মাধ্যমে গণফোরাম জানিয়েছে, জাতীয় ঐক্যফ্রন্টের নেতাদের শপথ না নেয়ার সিদ্ধান্ত বহাল আছে। এর আগে ফ্রন্ট নেতাদের কেউ কেউ বলেছিলেন শপথ নিলে ব্যবস্থা নেওয়া হবে।
কাজেই জাতীয় ঐক্য ফ্রন্টের যে সিদ্ধান্ত, এটা সকল ধরনের আজুনা। আর এই ফ্রন্টের যে শীর্ষ নেতা তিনি বলেছেন যে জাতীয় সংসদে যাওয়া আমাদের যাওয়ার প্রশ্নে আমাদের ভূমিকা ইতিবাচক হবে। কি ব্যবস্থা নেবে? তাদের এখানে কোনো রাইট নেই, শপথের প্রশ্নে তাদের কোনো রাইট নেই। এটা তো একটা নিয়মের প্রশ্ন। মানে গেজেটে যাদের নির্বাচিত প্রতিনিধি হিসেবে নাম আছে তাদের শপথের ক্ষেত্রে কোনো বাধা নেই।
এরই মধ্যে নির্বাচিত সংসদ সদস্যরা শপথ নিয়ে নিয়েছেন। তবে যারা নেননি, নিয়ম অনুযায়ী সেদিন থেকে নব্বই দিনের মধ্যে যে কোনো দিন শপথ নিতে পারবেন। Rahul Roy, Channel I, Dhaka.
ধীরে ধীরে সব মিটার গেজ লাইন ব্রডগেজে উন্নীত করার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের সভায় এই অনুশাসন দেন তিনি। সভায় তেরো হাজার ছশো বিশ কোটি টাকা ব্যয় ধরে নটি প্রকল্প অনুমোদন হয়েছে। বৈঠক শেষে পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান জানিয়েছেন, রেলওয়ের ইঞ্জিনিয়ার এবং অন্য মানব সম্পদ প্রশিক্ষণের উপর জোর দিয়েছেন প্রধানমন্ত্রী। এতে রক্ষণাবেক্ষণ ও ব্যবস্থাপনার ব্যয় কমবে। হাওরের উন্নয়নের প্রকল্প নেবারও নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। বায়ান্নর ভাষা আন্দোলনের উপর নির্মাণ করা চলচ্চিত্র ফাগুন হাওয়ায় এর বিশেষ প্রদর্শনীতে উপস্থিত থাকার সম্মতি দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। সোমবার বিকেলে ইমপ্রেস টেলিফিল্ম লিমিটেডের কর্ণধাররা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে আমন্ত্রণ জানালে রাষ্ট্রপতি এ বিষয়ে ইতিবাচক মত দেন। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
মুক্তিযুদ্ধের গৌরবোজ্জ্বল ইতিহাস নিয়ে বরাবরই চলচ্চিত্র নির্মাণ করে আসছে ইমপ্রেস টেলিফিল্ম লিমিটেড। এবার বাংলা ভাষা আন্দোলনের ইতিহাসের প্রেক্ষাপটে তৌকির আহমেদের পরিচালনায় বাংলাদেশে প্রথমবারের মতো ভাষা আন্দোলন নিয়ে চলচ্চিত্র ফাগুন হাওয়ায় নির্মাণ করেছে ইমপ্রেস টেলিফিল্ম। চলচ্চিত্রটিতে অভিনয় করেছেন আবুল হায়াত, সিয়াম, তিশা সহ বাংলাদেশ ও ভারতের বিখ্যাত শিল্পীরা। আগামী পনেরোই ফেব্রুয়ারি চলচ্চিত্রটির শুভ মুক্তি। এই উপলক্ষে বিকেলে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের সঙ্গে সাক্ষাৎ করেন ইমপ্রেস টেলিফিল্ম লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ফরিদুর রেজা সাগর ও পরিচালক ও বার্তা প্রধান শাইখ সিরাজ। সাক্ষাতে তারা ভাষা আন্দোলনের ইতিহাস নিয়ে নির্মিত এই চলচ্চিত্রটি সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন এবং তাকে চলচ্চিত্রটি দেখার আমন্ত্রণ জানান। রাষ্ট্রপতি এতে সদয় সম্মতি জ্ঞাপন করেন। ভাষার মাসের দ্বিতীয় সপ্তাহের যে কোনো দিন বিশেষ প্রদর্শনীতে উপস্থিত থেকে ফাগুন হাওয়ায় চলচ্চিত্রটির উদ্বোধন ঘোষণা করবেন রাষ্ট্রপতি Mohammad Abdul Hamid. Niladri Shekhar, Channel I, Dhaka.
এবারে ইউসিবি বিপিএল দু হাজার উনিশ।
ইউসিবি বিপিএল এ চিটাগং ভাইকিংস ও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ম্যাচ চলছে। চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে দিনের প্রথম ম্যাচে টস জিতে ব্যাট করতে নামে চিটাগং ভাইকিংস। সাদমান ইসলামের সঙ্গে ইনিংস সূচনা করেছেন মোহাম্মদ শেহজাদ। প্রথম ওভারে চিটাগং ভাইকিংস দুই রান সংগ্রহ করার পর বৃষ্টিতে ম্যাচ বন্ধ রয়েছে। আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক প্রয়াত সৈয়দ আশরাফুল ইসলামের স্মরণসভা হয়েছে। রাজধানীতে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন মঞ্চ ও শ্রমিক কর্মচারী পেশাজীবী মুক্তিযোদ্ধা সমন্বয় পরিষদের এই আয়োজনে আওয়ামী লীগ প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ নাসিম বলেন, দলের দুঃসময়ে সৈয়দ আশরাফের ভূমিকা স্মরণীয় হয়ে থাকবে। বিটিভিতে জনপ্রতিনিধিদের সমান গুরুত্ব দেওয়ার ব্যবস্থা নিতে তথ্যমন্ত্রীর প্রতি আহ্বান জানান মোহাম্মদ নাসিম।
এই বিটিভি থেকে তোষামোদকারীদের সরিয়ে দেন। এখন তথ্যমন্ত্রীকে আমি অনুরোধ করব, যেটা চলছে পরিবর্তন আনতে হবে, তোষামোদকারীদের সরিয়ে দেন এখান থেকে। এখানে এটি এমটিভি বানাবেন না, মন্ত্রী টিভি বানাবেন না, দয়া করে জনপ্রতিনিধিদের কথা বলার প্রচার করার ব্যবস্থা করেন। এতে সরকারের লাভ হয় না, ক্ষতি হয় বরঞ্চ। এ ব্যাপারে আপনাদের সতর্ক হতে হবে। আমি অনুরোধ করব তথ্যমন্ত্রীকে।
ঢাকার পুলিশ কমিশনার আসাদুজ্জামান মিয়া বলেছেন, নিরীহ মানুষকে মাদকের মামলায় জড়ালে কিংবা পুলিশ কর্মকর্তারা মাদক ব্যবসায় জড়িয়ে পড়লে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। বাড্ডা থানা পুলিশের ব্যবস্থাপনায় আফতাবনগর এলাকাকে পুরোপুরি সিসিটিভির আওতায় আনার পর কন্ট্রোল রুম উদ্বোধন করে তিনি বলেন, জননিরাপত্তা নিশ্চিত করা এবং এলাকাকে অপরাধমুক্ত করতে ডিজিটাল মনিটরিং এর বিকল্প নেই। এর আগে পুলিশ সেবা সপ্তাহের শোভাযাত্রায় অংশ নেন বিএমপি কমিশনার।
কেউ এই ঢাকা মহানগরীতে মাস্তানি করে, টেন্ডারবাজি করে, ঝুট ব্যবসা করে জনজীবনে হুমকি সৃষ্টি করবে, নিরাপত্তা হুমকি সৃষ্টি করবে, এটা বরদাস্ত করা হবে না। সে যেই হোক তাকে খুঁজে বের করে আইন আমলে নিয়ে আসা হবে। জনগণের আস্থা অর্জন করতে হবে আমাদের ব্যবহারের মধ্য দিয়ে, সেবার মধ্য দিয়ে। ক্ষমতা দেখানো, দাপট দেখানো, আইনের অপব্যবহার, ধুমকি হামকির দিন শেষ। এখন সেবার মধ্য দিয়ে, পেশাদারিত্বের মধ্য দিয়ে জনগণের আস্থা অর্জন করতে হবে।
চাঁদপুর শহর সংরক্ষণ বাঁধের কয়েকশো মিটার খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। শুষ্ক মৌসুমে বাঁধ রক্ষণাবেক্ষণ করা না হলে আসন্ন বর্ষায় হুমকির মুখে পড়বে চাঁদপুর শহর। পানি উন্নয়ন বোর্ড বলছে, তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে। চাঁদপুর থেকে একরাম চৌধুরীর পাঠানো তথ্য ভিডিওচিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
চাঁদপুর শহর সংরক্ষণ বাঁধের পুরান বাজারে পাঁচশো মিটার ও নতুন বাজারে দুশো মিটার বাঁধ ঝুঁকিপূর্ণ। গত বর্ষায় পুরান বাজার হরিসভা এলাকায় বাঁধের ভয়াবহ ধস দেখা দিলে বালি ভর্তি বস্তা ও কংক্রিট ব্লক ফেলে প্রাথমিক রক্ষা হয়। শুষ্ক মৌসুমে বাঁধ রক্ষণাবেক্ষণ করা না হলে আসন্ন বর্ষায় হুমকির মুখে পড়বে চাঁদপুর শহর।
এই শুষ্ক মৌসুম মৌসুমে এই ঝুঁকিপূর্ণ এলাকায় সংস্কার করা না হলে আগামী বর্ষায় বিলীন হওয়ার আশঙ্কা রয়েছে।
না বানলে তো ওটা গভীর হয়ে গেছে, না আমরা বাড়ি ঘর ভেঙে যাবে, আমরা কিভাবে থাকবো? এই বর্ষা হইলেই ধরে, তো অতটুক অনেক গভীরতা হয়ে গেছে, আমরা থাকবো কেমনি? বর্ষার আগে কাজ না ধরলে তো ভেঙে গেলেই যাইব।
অর্থ বরাদ্দ হলেই ঝুঁকিপূর্ণ এলাকা চিহ্নিত করে দ্রুত ব্যবস্থা নেওয়ার উদ্যোগের কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
এই অর্থ বছরের শুরুতে আমরা এই কাজগুলি মেরামত করার জন্য অর্থ চাহিদা প্রেরণ করেছি। আমরা অদ্যাবধি কোনো বরাদ্দ পাইনি বিধায় আমরা নোটশিটের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বরাদ্দ চাহিদা পুনরায় প্রেরণ করেছি। নতুন বাজার এবং পুরান বাজার এলাকায় প্রায় পাঁচশো মিটার এলাকা ঝুঁকিপূর্ণ রয়েছে।
বর্ষার আগেই চাঁদপুর শহর সংরক্ষণ বাঁধের জন্য কর্তৃপক্ষ দ্রুত বরাদ্দ দেবে এমনটাই প্রত্যাশা চাঁদপুরবাসীর। Sadia Omar, Channel I.
Y W C A উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার প্রদান অনুষ্ঠান হয়েছে। প্রধান অতিথি ছিলেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক বিশ্বজিৎ ঘোষ। বিশেষ অতিথি ছিলেন সরকারি টিচার্স ট্রেনিং কলেজের অধ্যক্ষ কানিজ সৈয়দা বেন্তে সাবা। উপস্থিত ছিলেন বাংলাদেশ ওয়াইডব্লিউসিএ সভানেত্রী ডাক্তার নেলি সাহা, ঢাকা ওয়াইডব্লিউসিএ সভানেত্রী র্যাচেল নেবুলা বারোই এবং অন্যরা। অনুষ্ঠানে গার্ল অব the year দু হাজার আঠারো পদক পেয়েছেন সুমাইয়া সাজনিন আরশি। চীনা টেলিকম জায়ান্ট হুয়াওয়ে এবং এর প্রধান অর্থ কর্মকর্তা মেং ওয়ানজুর বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ দায়ের করেছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে রয়েছে ব্যাংক ও টেলিযোগাযোগ খাতে প্রতারণা, বিচারে বাধা এবং প্রযুক্তির ধারণা চুরির অভিযোগ। যুক্তরাষ্ট্রের অনুরোধে গত বছরের পহেলা ডিসেম্বর ওয়াংঝুকে গ্রেফতার করে কানাডা। হংকং থেকে মেক্সিকো যাওয়ার পথে ভ্যাঙ্কুভার বিমানবন্দরে ওয়াংঝুর যাত্রা বিরতি ছিল, সেখানে গ্রেফতার করা হয় তাকে। তার বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা অমান্য করে ইরানের সঙ্গে ব্যবসা করার অভিযোগও তুলেছে যুক্তরাষ্ট্র। তবে এই অভিযোগ অস্বীকার করে আসছেন ওয়ানঝু। গ্রেফতারের পর গত মাসে জামিনে মুক্তি পান ওয়ানঝু। ছয় ফেব্রুয়ারি ওয়ানঝুকে আবারও ভ্যাঙ্কুভার আদালতে তোলা হবে। ওয়ানঝুকে প্রত্যর্পণে কানাডার কাছে যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিক অনুরোধ জানানোর শেষ সময় ত্রিশে জানুয়ারি। নেচর চাচা কৃষি সংবাদ। তীব্র শীতে যশোর অঞ্চলে বোরো ধানের বীজতলা নষ্ট হয়ে যাচ্ছে। বেশিরভাগ জমির বীজতলা কোল্ড ইনজুরিতে আক্রান্ত হচ্ছে। কৃষকরা বলছেন, এমন অবস্থা আর কয়েকদিন চললে তাদের ফলন বিপর্যয়ের মুখে পড়তে হবে। যশোর থেকে আকরামুজ্জামানের পাঠানো তথ্য ভিডিওচিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
ঘন কুয়াশা এবং শীতেও যশোরে বোরো বীজতলা তৈরির কাজ চলছে। তবে কৃষক জানিয়েছেন, বীজতলায় লাগানো ধানের চারা শৈত্য প্রবাহের কারণে নষ্ট হয়ে যাচ্ছে। এবারের আমন মৌসুমে ধানের ঠিক দাম পাননি জানিয়ে তারা বলেন, ক্ষতি পোষাতে বেশি দামে বীজ কিনে বীজতলা তৈরি করেছেন তারা।
পাতে আমাকে ভালো জন্মাচ্ছে না, তাতে আমাদের পাত কম পড়লে পাত কিনা লাগবে। এই যে কিনতে গেলে সেটা তো লস। আচ্ছা, সারেরও দাম বেশি।
আমরা খুব হতাশাগ্রস্তের মধ্যে আছি যে আমরা পাত ঠিক মতো তৈরি করে রোপণ করতে পারবো কিনা।
সেক্টর সাহেব বললেন উনি ক্রুজার ব্যবহার করছি, ক্রুজার ব্যবহার করার পরে ধানের কিছুটা পরিবর্তন আসছে।
বেড পদ্ধতিতে আদর্শ বীজতলা তৈরির পরামর্শ দিয়েছে স্থানীয় কৃষি বিভাগ। ঠান্ডা ও কুয়াশার হাত থেকে বাঁচাতে বীজতলায় পলিথিনের ছাউনি দেওয়ার পরামর্শ কৃষি বিভাগের।
আমরা নির্দেশনা দিয়েছি যে যখন প্রচণ্ড শীত থাকবে তখন সন্ধ্যার সময় ওই বীজতলাতে পানি দিতে হবে এবং সকালবেলা সেই পানিটা বের করে দিতে হবে, অর্থাৎ দিনের বেলায় যাতে রৌদ্র পায় সেই ব্যবস্থা নিতে হবে।
বিশেষ করে ছত্রাকনাশক, সিলেটেড জিঙ্ক, এগুলো যাতে তারা ঠিকমতো দেয়, প্রত্যেকের কাছে যাচ্ছে এবং আমাদের কৃষি বিভাগের পক্ষ থেকে প্রত্যেকের বলা হচ্ছে যাতে কৃষকের কাছে যে তাদের বীজতলা সুষ্ঠুভাবে তৈরি করতে পারে।
চলতি মৌসুমে যশোরে তিন লাখ চুরানব্বই হাজার হেক্টর জমিতে বোরো ধান চাষের লক্ষ্য ধরেছে কৃষি বিভাগ। এজন্য বিশ হাজার হেক্টর জমিতে বীজতলা তৈরি করেছেন কৃষক। Sudipta Mahmud, channel I.
এখন দেখবেন প্রকৃতি সংবাদ। নাটোরের চলনবিল, হালতি বিল সহ বিভিন্ন এলাকায় পরিযায়ী পাখির আনাগোনা বেড়েছে। তবে কিছু চোরা শিকারের অপতৎপরতায় হুমকির মুখে পরিযায়ীরা। এদের রুখতে স্থানীয় প্রশাসনের সুদৃষ্টি কামনা করেছেন পাখি প্রেমীরা। রেজাউল করিম রেজার রিপোর্ট।
নাটোর শহরের বড়ভিটার বিলে এবছর পরিযায়ী পাখির আনাগোনা অনেক বেড়েছে। ঝাঁকে ঝাঁকে পাখি এসে আশ্রয় নিয়েছে এ বিলে। সকাল বিকাল এদের খুনসুটি দেখতে ভিড় করছেন দর্শনার্থীরা। শুধু বড়ভিটা নয়, নাটোরের হালতি বিল, চলন বিল সহ বিভিন্ন স্থান এখন পরিযায়ী পাখির অভয়ারণ্য।
এখানে পাখি দেখতে আসলাম, বিভিন্ন প্রজাতির অনেক পাখি দেখে খুবই ভালো লাগলো।
প্রকৃতির পাখির যে নিবিড় সম্পর্ক, এই সম্পর্কটা যোগসূত্র স্থাপনের জন্য পাখি সংরক্ষণ জরুরি।
আমরা পাখি দেখাশোনা করি, পাখি আমাদের প্রতিবেশীর মতো।
পাখিগুলো মোটামুটি এরকমভাবে থাকলে সবারই মনে আন্তরিক ভালো হবে আর কি।
কিছু চোরা শিকারী জাল ফেলে ফাঁদ পেতে পাখি শিকারের চেষ্টা করছেন। অবশ্য এদের বিরুদ্ধে সোচ্চার পাখি প্রেমীরা।
প্রত্যেকবারে আসে এখানে পাখি ডাকে আমাদের ঘুম ভাঙে।
এখানে পাখি ধরেন যে আছে, বদর আছে, সল্লি আছে, বালিহাঁস আছে, কায়ম আছে, লালমন আছে, তারপরে বগ আছে। এই পাখিগুলো ধরেন যে বিকেল পাঁচটায় চলে যায়, আবার মনে করেন যে সকাল পাঁচটায় এখানে চলে আসে। তে এই পাখিগুলো যখন উড়ে বিকেলবেলা তখন মেলা মানুষ আসে দেখতে, কিন্তু খুব সুন্দর লাগে পাখিগুলো দেখতে।
পাখি দেখতে এসে এদের নিরাপত্তা নিশ্চিত করার কথা বলেন জেলা প্রশাসক।
আমরা যেমন আমাদের মেহমানদেরকে আপ্যায়ন করি যাতে তারা সন্তুষ্ট থাকে, ঠিক তদ্রূপভাবে আমাদের অতিথি পাখিরা আমাদের আচরণে এবং আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে কোনো ধরনের বিব্রত বোধ না করে, তারা যাতে এখান থেকে অন্যত্র স্থানান্তর না হয় সেজন্য আমরা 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 ব্যবস্থা নেব।
নাটোর থেকে Rezaul Karim Reza, channel I.
Channel I ষষ্ঠবারের মতো উচ্চাঙ্গ সঙ্গীতের বিশেষ আয়োজন বাংলা খেয়াল উৎসব হতে যাচ্ছে। চ্যানেল আইয়ের ছাদবারান্দায় এ আয়োজন একত্রিশ জানুয়ারি বিকেল সাড়ে পাঁচটায় শুরু হয়ে ভাষা মাসের প্রথম প্রহর পহেলা ফেব্রুয়ারি সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত চলবে। বিস্তারিত মিথিলা নাজনীনের রিপোর্টে।
এইবার যুক্ত হয়েছে ইস্পাহানি পরিবার।
সঙ্গীতের অন্যান্য শাখার মতো খেয়ালকে জনপ্রিয় এবং সবাইকে আগ্রহী করতে চ্যানেল আই পঞ্চমবারের মতো বাংলা খেয়াল উৎসব আয়োজন করছে।
রয়েছে এবং তাই নিয়ে আমরা নতুন করে আবার শুরু করছি। ভাষা আন্দোলনের প্রথম দিনে শেষ হয়েছে।
নিয়মিত এমন আয়োজন চালিয়ে নিতে পেরে আনন্দ প্রকাশ করলেন কর্তৃপক্ষ।
চ্যানেল আই তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমাদের শিল্প সংস্কৃতির বিভিন্ন অঙ্গনগুলো নিয়ে কাজ করে। একটি টেলিভিশন চ্যানেল যেভাবে চলে তার থেকে একটু বাইরে গিয়ে আমরা নানান উৎসব আয়োজন করে থাকি। সে ধারাবাহিকতায় খেয়াল একটি, সবার সম্মিলনীতে এটা হবে। আমরা চ্যানেল আইয়ের পক্ষ থেকে এটা মানুষকে সচেতন করার ব্যাপারে, মানুষকে এ ব্যাপারে আগ্রহী করার জন্য কাজটুকু করছি। এখানকার মানুষ নরম মাটির মানুষ, নদী নালা খাল বিল সংস্কৃতির প্রাচুর্যে ভরপুর একটা দেশ। সেই জায়গায় সাধক থেকে শুরু করে কত মনীষী শিল্পী এ যাবৎকাল তৈরি হয়েছেন, গত হয়েছেন, নতুন নতুন শিল্পী তৈরি হচ্ছে।
বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনের উন্নতির জন্য যেটুকু প্রয়োজন, যতটুকু সহযোগিতা প্রয়োজন, ইস্পাহানি প্রস্তুত আছে এবং ইস্পাহানি দিয়ে আসতেছে। আমি সামনেই দিয়ে আপনার এর পাশে থাকবো।
আয়োজনের গুরুত্ব তুলে ধরে চ্যানেল আইয়ের প্রতি কৃতজ্ঞতা জানালেন সংশ্লিষ্টরা।
ধ্রুপদ বাংলা খেয়াল বলছি, কিন্তু আমার ঝুড়িতে কিন্তু ধ্রুপদ, ধামার, খেয়াল, টপ্পা, ঠুমরি, গাজাল, কাজরি, এই সবই কিন্তু আপনাদেরকে শোনাবো একত্রিশে জানুয়ারি সন্ধ্যা থেকে।
আমি অনুরোধ করব চ্যানেল আইকে যে আমরা যেন অনেক দিন এটাকে কন্টিনিউ করতে পারি। নানা শ্রেণীর ছেলেমেয়েরা, বাচ্চা থেকে শুরু করে যারা ভালো গাইছে বা আগামীর প্রজন্ম, তারাও কিন্তু এখন উৎসাহিত হয়ে এগিয়ে আসছে।
বাংলা খেয়ালকে আরও বেশি প্রসারিত এবং পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার আহ্বান সঙ্গীতজ্ঞদের। Mithila Naznin, Channel I, Dhaka.